আসসালামু আলাইকুম সবাইকে। তো যে কথাটা নিয়ে বলার জন্য ক্যামেরাটা অন করলাম, সেটা হচ্ছে আমার ছোট ছেলে আজকে স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসে বলে, "আম্মু, এটা তো মে মাস চলতেছে, মে মাসে তো মানুষ আম কাঁঠালে স্কুলে বন্ধ দেয়, তো বন্ধ দিলে তুমি কোথায় নিয়ে যাইবা আমাদেরকে বেড়ানোর জন্য? বা বাড়ি যায়, তো তুমি আমাদেরকে কই নিয়ে যাইবা?" ছেলে যখন এই কথাটা বলছে না, বিশ্বাস করেন কলিজাটা দুই টুকরো হয়ে গেছে। কারণ আমার বাচ্চারা আমি কি বলবো, কি জবাব দিব, কোথায় নিয়ে যাব? হয়তো বা আমাদের দেশে তো সেরকম কোথাও দূরে দূরে আছে ঘোরার জায়গা, তো আমার তো দূরে যাওয়ার মতো সেই অ্যাবিলিটি এবং কি যে সেই অবস্থান নাই। তো আশেপাশে তেমন পার্ক টার্ক কিচ্ছু নাই, কোথায় নিয়ে যাব? আর তাছাড়া মানুষ নানার বাড়ি যায়, স্কুলে বন্ধ দিলে আম কাঁঠালের বন্ধ দেয়, তো বন্ধ দিলে যায়। তো আমার বাচ্চাদের নানার বাড়ি নাই, কপাল খারাপ, নানার বাড়ি নাই। তো নানার বাড়িতে যেয়ে বেড়াইতে পারে আমার বাচ্চারা, কারণ আমার বাচ্চাগুলো, আমার ছোট ছেলে, বড় ছেলের বয়স যখন 5 বছর তখন আমার বাবা মারা গেছে, আর মেয়ের বয়স তখন ছিল 3, এরকম বয়সে মারা গেছে। আর আমার মা মারা গেছে বড় ছেলের বয়স যখন 6, 1 বছর পরে মারা গেছে বাবা মারা যাওয়ার। বড় ছেলের বয়স যখন 6 তখন মা মারা গেছে। মেয়ের বয়স যখন 4 তখন মা মারা গেল। তো 1 বছর মাথায় গিয়ে আমার মা মারা গেল। তো যার মা নাই তার কখনো বাবার বাড়ি নাই, ভাই বেড়াদার কেউ কারো না, যার যার বউ বাচ্চা নিয়ে যার যে ব্যস্ত। তবে আমার কিন্তু ভাই নাই, কার কাছে যাব? চাচাতো ভাইয়েরা আছে, অনেক ভালোবাসে, অনেক আদর যত্ন করে, চাচা আছে, চাচি আছে, অনেক ভালোবাসে, বিপদে আপদে দেখে, সহযোগিতা করে, হেল্প করে। কিন্তু আমার কাছে মা বাবার তৃপ্তি পাই না। মার কাছে যেরকম চাহিদা করা যায়, চাচির কাছে কি এরকম চাহিদা করা যায়? কিন্তু চাচি যথেষ্ট ভালোবাসে, চাচা যথেষ্ট ভালোবাসে, চাচাতো ভাইয়েরাও ভালোবাসে, অনেক কিছু দেয়, অনেক সহযোগিতা করে। ঠেকে গেলে একবার বলতে দেরি হয়, আমি নিজে বলতে লজ্জা পাই, কিন্তু মুখ দিয়ে বললেই সহযোগিতাটা করে, সহযোগিতা করে। আমি নিজে যদি পারি কোনো সময় ওদেরকে ফেরত দিই, যদি না পারি ওরা কখনোই চাইয়া নিব না। কারণ বোনদেরকে হেল্প করা নাকি এটা নিয়ম, এটা দায়িত্বের ভিতরে পড়ে। আমার ভাইয়েরা এই কথা বলে, চাচাতো ভাইয়েরা, এই আর কি। তো চাচার বাড়ি যাইয়া ঘুরে আসতে পারবো, চাইলে থাকতেও পারবো, সমস্যা নাই। কিন্তু ওইখানে গেলে মা বাবার কথা বেশি মনে পড়ে, কলিজাটা আরও বেশি আগুনের মতো, মানে দাউ দাউ করে কলিজাটা জ্বলে ওঠে, তার জন্য যেতে ইচ্ছা করে না, এই আর কি। মা বাবার কথা মনে হইলে আমার কণ্ঠটা না বইসা যায়, কথা বের হইতে চায় না, খুব কষ্ট লাগে।
তো সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন মা বাবাকে বেহেশত নসিব করে। মানুষের আছে না, স্বামীর বাড়িতে কষ্ট পাইলে মনের দুঃখের কথাগুলো মার কাছে প্রকাশ করে, হয়তো বা বাবা থাকলে বাবার কাছে প্রকাশ করে। আমাদের মানে মাও নাই, বাবাও নাই, ভাই বেরাদারও নাই, দুঃখের কথা বলারও জায়গা নেই। তো ঠিক আছে প্রিয় ভাই বোনরা, কষ্ট করে ভিডিওটা দেখছেন আর আমার মনটা কিছু হালকা হয়েছে আপনাদের সাথে কথা বলতে পেরে। আমি কি না আমার ভিডিওতে কখন আমার ফ্যামিলিগত পারিবারিক কোনো বিষয়ে কথা বলি না, আমার লজ্জা লাগে। আর আমার মনে হয় যে ফ্যামিলিগত কথা বললে মানুষে কী ভাববে, কী বলবে, এই জন্য আমি বলি না। তো আজকে আমার বাচ্চা প্রশ্ন করার কারণে আমি আপনাদের কাছে মনের আবেগটা বললাম আর কি। তো ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনরা।